নমস্কার দর্শকবৃন্দ, বেতন আর পেনশন নিয়ে নবান্নের জরুরি নির্দেশ, মে মাস থেকেই কার্যকর হচ্ছে এই ব্যবস্থা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের বেতন আর পেনশন নিয়ে জরুরি নির্দেশ দিল নবান্ন। নির্দেশ দ্রুত কার্যকর করা হবে বলেও জানিয়েছে রাজ্য সরকার। দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে রাজ্যের সরকারি কর্মীদের বেতন আর অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনের বিল প্রিন্টেড কপি জমা দেওয়ার প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। রাজ্য সরকারের অর্থ দপ্তরের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তাতে বলা হয়েছে অ্যাকাউন্টেন্ট জেনারেল পশ্চিমবঙ্গ থেকে আর কোনো কাগজের বিল জমা দেওয়ার প্রয়োজন হবে না। এই পদক্ষেপটি সরকারের ই গভর্নেন্স এবং ডিজিটাল আর্থিক ব্যবস্থাপনার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। রাজ্য সরকারের নতুন নির্দেশ অনুযায়ী এখন থেকে সমস্ত বিল আর পেনশন বিল একেবারে ডিজিটাল পদ্ধতিতে জমা দেওয়া হবে। তবে এতে কতগুলি লাভ হবে রাজ্য সরকারি কর্মীদের। এজিডব্লিউবিতে বিল ও ভাউচারগুলির প্রিন্টেড কপি জমা দেওয়ার প্রক্রিয়া ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হবে। মে দু হাজার পঁচিশ থেকে এই প্রক্রিয়ার প্রথম ধাপ হিসেবে বেতনের বিল যতটা বকেয়া বেতন সহ এবং মাসিক পেনশন বিলের প্রিন্টেড কপি জমা দেওয়া বন্ধ করা হবে। এর ফলে আর কোনো কাগজে তৈরি বিল জমা দেওয়া যাবে না। দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে সরকারি অফিসের পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস এবং ট্রেজারি তাদের বেতন বিলের প্রিন্টেড কপি এজিডব্লিউবিতে জমা দেওয়ার পরিবর্তে ডিজিটাল ফর্মে পাঠাবে। টিআর এইটিন ফর্মে প্রস্তুত করা বেতন বিলের হার্ড কপি আর জমা দিতে হবে না। একইভাবে পেনশন বিলের ক্ষেত্রেও একই পরিবর্তন করা হবে। পেনশন বিতরণকারী ট্রেজারি কর্তৃপক্ষের কাছে আর পেনশন বিলের হার্ড কপি জমা দেওয়ার প্রয়োজন হবে না। এই প্রক্রিয়ার মাধ্যমে এজিডব্লিউবি মিডলওয়্যার ও ডব্লিউবি আইএফএমএস সার্ভারের মধ্যে নিরাপদে এবং স্বচ্ছভাবে আদান প্রদান হবে। এটি ইতিমধ্যেই চালু রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। এই প্রক্রিয়ায় রাজ্য সরকার একাধিক সুবিধা পাবে। গোটা বিষয়টি আরও বেশি স্বচ্ছ হবে। বেতন আর পেনশনের কাজ অনেক বেশি দ্রুত হবে। সরকারি কর্মকর্তারা বিলের সমস্ত তথ্য ডিজিটাল ফর্মে তুলে দেবেন। বেতন আর পেনশন বিলের ডিজিটাল ফরম্যাট এজিডব্লিউবিতে, সেখানে এবার থেকে আর কোনো কাগজের নথি জমা দেওয়া হবে না। ডিজিটাল পদ্ধতি চালু হওয়ায় রাজ্য সরকারের আর্থিক ব্যবস্থাপনা আরও আধুনিক এবং কার্যকর হয়ে উঠবে। ভবিষ্যতে রাজ্য সরকার আরও একাধিক ক্ষেত্রে ডিজিটাল প্রক্রিয়া চালু করতে পারে। সুতরাং এখন থেকে যেটা বোঝা গেল যে বেতন এবং পেনশনের বিল যেটা জমা দেওয়া হতো, হার্ড কপি হিসেবে পরিচিত যেটা জমা দেওয়া হতো, সেই কাগজের ব্যাপার কিন্তু বা কাগজের বিষয় কিন্তু আর থাকছে না। সবই কিন্তু এখন ডিজিটাল পদ্ধতির মাধ্যমে জমা করতে হবে এবং এতে কিন্তু কাজ করার প্রক্রিয়াটা বা বেতন এবং পেনশন পাওয়ার ক্ষেত্রে দ্রুত কাজ হবে এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।